আমি এখানে নিয়ে নিয়েছি চায়ের কাপের দু কাপ ময়দা, একটুখানি খাবার সোডা, লবণ অল্প একটুখানি, আর এর মধ্যে দেব ফরচুন সয়াবিন তেল তিন চামচ। এইগুলো দিয়ে আমি এগুলো জল দিয়ে ভালো করে মাখবো। ডোটা তৈরি করে তারপর আমি দেখাচ্ছি। ময়দাটা নর্মালি যেমন মাখা হয় সেরকমভাবেই আমি মেখেছি। এবার এইটাকে আমি ঢাকনা দিয়ে রেখে দেবো অন্তত দশটা মিনিট। এখানে কাঁচা লঙ্কার পেঁয়াজ একদম ছোট্ট ছোট্ট টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখানে রয়েছে দুটো ডিম। এই কাঁচা লঙ্কা আর পেঁয়াজের মধ্যে এই ডিম দুটোকে মেশাবো। চামচের সাহায্যে আমি এই দুটোকে ভালোভাবে ফেটিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত না সুন্দরভাবে ফেটানো হচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ভালোভাবে ফাটিয়ে নেব। এবারে এর মধ্যে দেব অল্প একটু হলুদ, আবার ফের ভালোভাবে নাড়তে থাকবো। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। ভালোভাবে এটা নাড়তে থাকবো। যেমনভাবে অমলেট করে ভালো করে ফাটিয়ে ফাটিয়ে, তাহলে কিন্তু ভালো হবে। আমি আজকে বানাবো বলেই দিলাম মিনি মোগলাই। যেহেতু বড় করে বানানো অসুবিধা, তাই আমি ছোট করে বানাবো, সেই জন্য আমি এই রকমভাবে বানাচ্ছি। এর মধ্যে আপনারা ইচ্ছা করলে ব্রেড ক্রাম দিতে পারেন, গাজর দিতে পারেন, ক্যাপসিকাম দিতে পারেন, কিন্তু আমি দেবো না। আমি এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ যেমন করে অমলেট বানায় সেই রকমভাবে আমি বানিয়ে রেখে দিয়েছি। ভালো করে ফাটিয়ে নেব। ফাটিয়ে নিয়ে ব্যাস এইবার রেখে দিলাম একটা সাইড করে। দশ মিনিট পর আমি ফিরে এলাম। ডো পুরো নরম হয়ে গেছে। এবার আমি লেচি করে দেখাবো। এটাকে সুন্দরভাবে ভালো করে মাখতে হবে, এতে যেন কোনো ক্র্যাক না থাকে। ক্র্যাক থাকলে কিন্তু হবে না, ক্র্যাক থাকলে মোগলাই ভালো হবে না। তাই এটাকে কন্টিনিউ মাখতে হবে, অন্তত পাঁচ ছ মিনিটের মতো ভালো করে মেখে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত না ক্র্যাক কমে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে মেখে যেতেই হবে।
আমি লেচিগুলোকে এইভাবে কেটেছি, যেহেতু মিনি মোগলাই হবে তাই এরকমভাবে লেচিগুলোকে কেটে নিয়েছি। এইবারে আমি বেলবো এগুলোকে। এখানে ফরচুন সাদা তেল নিয়ে নিয়েছি। এখানে এবারে এটা পাতলা করে সুন্দর করে আমি বেলবো। এইভাবে আমি পাতলা করে এটাকে বেলে নিয়েছি। এর থেকে আর পাতলা করলে ফেটে যাবে। এইবারে আমি যে ডিমটা যেটা তৈরি করে রেখেছিলাম সেইটা আমি মাঝখানে দেবো, অতিরিক্ত দেবো না, অতিরিক্ত দিলে কিন্তু হবে না। এরকমভাবে দিয়ে দেবো। আপনারা এখানে ব্রেড ক্রাম্ব, সবজি ইত্যাদি ব্যবহার করতে পারেন। এবারে আমি কি করব, দু তিন চামচ দিয়ে দেবো। এই যে এক ধারটা মুড়ে দিলাম, তারপরে এবারে এই ধার থেকে এই ধারটা মুড়ে দেবো এইভাবে। তারপরে এখান থেকে আরেক ধারটা এরমভাবে মুড়ে দেবো। তারপরে এই ধার থেকে এই দিকটা মুড়ে দেবো, যাতে না ডিমটা ভিতর থেকে বাইরে বেরোতে পারে। ঠিক এই রকমভাবে মুড়বো। তেল কিন্তু গরম করে রাখতে হবে, এটা সঙ্গে সঙ্গে ছাড়লে ভালো হয়, বেশি দেরি করলে কিন্তু ঠিক হবে না। এইরকমভাবে আমি মুড়ে রেখে দিয়েছি। এবার এটাকে আমি ভাজবো। এরকমভাবে প্রত্যেকটাকে তৈরি করতে, একটা করে তৈরি করতে হবে, একটা করে ভাজতে হবে, নাহলে কিন্তু হবে না। কেউ যদি হেল্পিং হ্যান্ড থাকে একজন করবে আর একজন হেল্প করবে, কিন্তু নিজের হাতে করলে একটা তৈরি করতে হবে, একটা ভাজতে হবে। এইভাবে ফরচুন রিফাইন্ড তেল ব্যবহার করেছি। এবারে এটা আস্তে করে তুলে নিয়ে এতে ছাড়তে হবে। আচ্ছা, এইরকমভাবে তেলের মধ্যে আস্তে করে হাত দিয়ে ছাড়তে হবে। আমার এক হাতে বলে আমার অসুবিধে, যার জন্য আমি দেখাতে পারিনি। সাবধানে এরকম করে একটু ডুবো তেলে ভাজতে হবে। যতক্ষণ পর্যন্ত না একটা লালচে ভাব আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এরকমভাবে ভেজে যেতে হবে। তাহলে ভিতরে যে ডিমটা রয়েছে সেটা কিন্তু সুন্দরভাবে ভাজা হবে এবং বাইরের কোটিংটা সুন্দরভাবে ভাজা হলে ক্রাঞ্চি একটা ভাব আসবে। কত সুন্দর ভাজা হয়েছে, একদম পুরো ফুলে গেছে। এবার এইটাকে আমি আস্তে করে আমি এটাকে আমি তুলে নেব, কেননা আর ভাজবো না, এবারে পুড়ে যাবে না হলে এটাকে।
এই যে এইরকম দেখতে হবে এক একটা করে করে। এটা মিনি মোগলাই, যেহেতু অনেক বড় স্পেস লাগে বড় করে বেলতে, আমি এরকম ছোটো ছোটো করে মিনি মোগলাই তৈরি করছি। আরও বানাবো, একসঙ্গে বানিয়ে তারপর দেখাচ্ছি। সেম প্রসেসে আমি আরেকটা এরকম পাতলা করে এরকম একটা রুটি বানিয়ে নিলাম। আবার ফের ওই রকমভাবে যে ডিমের যে পুরটা তৈরি করে রেখেছিলাম এরকম দু তিন চামচ দিয়ে দেবো, বেশি দেবো না, কেননা এটা আরও বাড়বে যেহেতু। ব্যাস এরকম করে আমি এটাকে মুড়ে দেবো, এধার থেকে মুড়ে দেবো, এধার থেকে মুড়ে দেবো, এধার থেকে মুড়ে দেবো এবং এধার থেকে মুড়ে দেবো। নিয়ে এবার এটাকে গরম তেলে ছেড়ে দেবো। আরও একটা সেমভাবে আরও একটা ছেড়ে দিয়েছি এর মধ্যে। সেম প্রসেসে আমি আরও একটা বানিয়ে নিলাম। এর মধ্যে আমি এবারে ডিমের যে পুরটা রয়েছে এইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। অতিরিক্ত দেবো না, অতিরিক্ত দিলেও হবে না, আবার একদম অল্প দিলে সেটাও হবে না। এরমভাবে পরিমাণ মতো দিয়ে দেবো। দিয়ে দিয়ে তারপর এই দিক ওই দিক করে মুড়ে দেবো। প্রথমে এই দিকটা মুড়লাম, তারপর এবার এই দিকটা মুড়বো, তারপর এই দিকটা একটু মুড়ে দিলাম, তারপর এই দিকটা মুড়ে দিলাম। ব্যাস এরকমভাবে এইটা আমি নিয়ে গরম তেলের মধ্যে ছেড়ে দেবো। সুন্দরভাবে চারধারগুলো একটু চেপে চেপে দিতে হবে যাতে না খুলে যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। খুলে গেলেও কোনো অসুবিধে নেই, ডিম যদিও অন্য পুর হলে বেরিয়ে যাবে, ডিম কোনো অসুবিধা নেই। এইরকমভাবে আমি এটা এবারে গরম তেলে ছেড়ে দেবো। এইরকমভাবে এক পাটটা হবে, তারপরে আমি আরেক পাটটা উল্টে দেবো। দেখবেন প্রত্যেকটা খুব সুন্দরভাবে ফুলে উঠবে।
এক পিঠটা হয়ে গেল, আবার আরেক পিঠটা এইরকমভাবে উল্টে দেবো। হয়ে গেছে। এবার এইটা আমি তুলে আর রেখে দেবো। এটা হচ্ছে মিডিয়াম হিটেতে রয়েছে। এটা দিয়ে দিয়েছি, খুব সাবধানে দিতে হবে, যেহেতু এক হাতে আমার ক্যামেরা থাকে আর এক হাতে আমি যেহেতু রান্নাটা করছি, সেই জন্য খুব সাবধানে দিতে হবে, কেননা নরম হয়ে যায় তো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক পিঠটা হয়ে গেলে সবসময় উল্টো পিঠে দেওয়ার চেষ্টা করবেন, ওই দিকটা হয়ে গেলে তারপরে এই দিকটা, তাহলে সুবিধে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এক পিঠটা হয়েছে, তারপরে এইবার এই পাটটা এরকমভাবে ভাজবো। প্রত্যেকটা এইভাবে ভাজতে হবে। ক্রাঞ্চি একটা ভাব আসবে, খুব সুন্দর মোগলাই যে টেস্ট সেই টেস্টই আসবে। এটা কিন্তু চায়ের সঙ্গে সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসাবে, সকালে ব্রেকফাস্টেও খেতে ভালো লাগবে। ব্যাস, এবার আমি এটাকে নিয়ে তুলে রেখে দেবো, আর ভাজবো না। অবশ্যই ভালো লাগলে আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন। মিনি মোগলাই এইভাবে আপনারা বানান এবং এনজয় করুন। আমি যে প্রসেসে বানিয়েছি এই প্রসেসেই আপনারা বানাবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নেক্সট টাইম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। কেমন হলো? আমি অবশ্য অত ভালোভাবে প্রফেশনাল নই, অনেক টেরা বেঁকা হয়ে গেছে, তাও আমি অনেক কষ্ট করে বানিয়েছি। আপনারা ভালো করে থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আর আমার চ্যানেলটাকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, লাইক, কমেন্ট করতে ভুলবেন না এবং বেশি বেশি করে শেয়ার করবেন।